জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব আজ চৈত্র সংক্রান্তিতে অবশ্যই পারলে প্রত্যেকেই এই একটি খাবার গ্রহণ করুন। নতুন বছর আপনাদের জন্য খুব ভালো যাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, জীবনে উন্নতি আসবে। দেখুন, বাংলার বারোটি মাসের মধ্যে সর্বশেষ মাসটি হলো চৈত্র মাস এবং এই চৈত্র মাসের শেষ দিনটিকে বলা হয় চৈত্র সংক্রান্তি। শাস্ত্রে এই চৈত্র সংক্রান্তি দিনটির অত্যন্ত মহিমা রয়েছে, গুরুত্ব রয়েছে। এই দিন এমন কিছু ক্রিয়া রয়েছে যেগুলো করলে জীবনে সুখ শান্তির অভাব হয় না। বিশেষ করে এমন কয়েকটি খাবারের বিধি রয়েছে, সেগুলো কিন্তু চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ আজ চৈত্র সংক্রান্তির দিন গ্রহণ করা কিন্তু মোটেও উচিত নয়। এবং কয়েকটি এমনও খাবার রয়েছে যে খাবারগুলো খেলে কিন্তু অত্যাধিক পুণ্য অর্জন হয়। দেখুন, চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ পরের দিন হলো পহেলা বৈশাখ, অর্থাৎ এই পহেলা বৈশাখ বছরের প্রথম দিন। সেক্ষেত্রে পহেলা বৈশাখে কি করণীয় এবং কি করণীয় নয়, এই বিষয়টা যদি একটু পালন করতে পারেন তাহলে সমগ্র বছর আপনারা কিন্তু আনন্দে দিন কাটাবেন। সব থেকে আপনারা কিন্তু মানে সব দিক থেকে আপনারা কিন্তু হ্যাপিলিভাবে জীবনযাপন করতে পারবেন। যাই হোক, আজকের আলোচনাটি আপনারা মন দিয়ে শুনুন। অনুষ্ঠানটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সব নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। দেখুন, চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে মানে বিভিন্ন দেবদেবীর কিন্তু পুজো করা হয় এবং যিনি হচ্ছেন আমাদের আদি গুরু অর্থাৎ আদি শিবের পুজো করা হয়ে থাকে চৈত্র সংক্রান্তির দিন। কারণ এই দিন সূর্য মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করে তথা এই দিনেই কিন্তু চড়ক পুজো অনুষ্ঠিত হয়। শাস্ত্র মতে এই দিন দেবাদিদেব মহাদেব এবং অধিষ্ঠাত্রী দেবী মা কালীর মহামিলন সম্পন্ন হয়েছিল। তাই এই দিন ভক্তরা শিব এবং শক্তির উপাসনায় নিজেদেরকে ব্যস্ত রাখেন এবং এই চড়ক পুজো একেই বলা হয় এবং চড়ক পুজো হচ্ছে শিব এবং কালীর প্রতীক। দেখুন, শাস্ত্রমতে এই চৈত্র সংক্রান্তির দিন এমন কিছু ক্রিয়া রয়েছে, এমন কিছু এমন কিছু নিয়ম রয়েছে যেগুলো কিন্তু অবশ্যই মেনে চলা উচিত। বিশেষ করে এই দিন ঘরে কখনোই আমিষ রান্না কিন্তু করতে নেই, নিরামিষ আহার কিন্তু সারাটা দিন গ্রহণ করতে হয়। শাস্ত্রমতে প্রতি মাসের অষ্টমী, পূর্ণিমা, চতুর্দশী, অমাবস্যা এবং সংক্রান্তিতে নিরামিষ বা সাত্ত্বিক আহার গ্রহণ করার কথা কিন্তু শাস্ত্রে বলা হয়েছে। মাছ মাংস খাওয়া এই দিনগুলোতে কিন্তু শাস্ত্র মতে নিষিদ্ধ করা হয়েছে। সুতরাং আপনারা চৈত্র সংক্রান্তির দিন নিজের ঘরে সাত্ত্বিক আহার পারলে গ্রহণ করুন। এদিন অতি অবশ্যই কোনো প্রকারের তেতো জাতীয় খাবার যেমন নিম, উচ্ছে, করলা এগুলি খাওয়ার কিন্তু
অবশ্যই গ্রহণ করবেন।
এই দিন যদি পারেন এঁচোড় বা সজনে ডাঁটা এই দুটি খাবার অবশ্যই কিন্তু গ্রহণ করতে পারেন। দেখুন, চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন আপনাদের সামর্থ্য মতো কোনো অন্ধ, গরিব, ভিখারি, হতদরিদ্র মানুষকে আপনার সামর্থ্য মতো কিছু না কিছু দান করুন। এর ফলে দেখবেন আপনাদের নতুন বছর কিন্তু খুব ভালোভাবে কাটবে। এই দিন যদি আপনাদের গৃহে কোনো গরিব মানুষ আসে, তাদেরকে খালি হাতে কিন্তু ঘুরিয়ে দেবেন না। এছাড়াও আপনারা অবশ্যই এই দিন যাদের সামনাসামনি গঙ্গা নদী রয়েছে তারা কিন্তু গঙ্গায় স্নান করবেন, যাদের নেই তারা নদী বা পুকুরেও স্নান করতে পারেন। যাই হোক, এরপর যে বিষয়টি বলবো খুব মন দিয়ে শুনবেন। দেখুন, শাস্ত্র মতে বলা হয়েছে অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তির দিন আপনার গৃহে যদি কোনো নিরীহ প্রাণী এসে প্রবেশ করে তাকে অবশ্যই কিছু না কিছু খাওয়াবেন, একেবারেই কিন্তু মানে তাড়িয়ে দেবেন না। যদি আপনাদের গৃহে কোনো মানে নিরীহ প্রাণী আসে, এর অর্থ শুভ। বিশেষ করে যদি কোনো গরু বা কুকুর চলে আসে, এটিও কিন্তু শুভ লক্ষণ। আপনারা নিঃস্বার্থ হয়ে তাদের কিছু খাওয়াবেন। যেহেতু বছরের শেষ দিন হলো চৈত্র সংক্রান্তির দিন, তাই এই দিন কারোর সাথে ঝুট ঝামেলা, অশান্তি, বাদ বিবাদে জড়িয়ে পড়বেন না। উচ্চবাচ্য কথা কাউকে বলবেন না, কাউকে মনোদক্ষ দিয়া কথা বলবেন না। পিতা মাতার সঙ্গে ভালো করে ব্যবহার করার চেষ্টা করবেন এবং অবশ্যই এই দিন একটি বার হলেও ধরিত্রী মাতাকে, পৃথিবী মাতাকে প্রণাম জ্ঞাপন করবেন। দেখুন, চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন আপনারা যদি মনে ভক্তি রেখে শিব এবং দুর্গা বা শিব ও কালীর উদ্দেশ্যে যদি আপনি এই দিন সামান্য কিছু নিবেদন করে পুজো অর্চনা করতে পারেন ইনাদের, তাহলে দেখবেন সারাটা বছরই আপনারা কিন্তু সকল কার্যে সফলতা পাবেন, উনাদের আশীর্বাদ পাবেন এবং ভগবানের আরাধনা করার ফলে নতুন বছরটি আপনাদের কিন্তু সুন্দরভাবে যাবে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই শিব ঠাকুরের উদ্দেশ্যেই কিন্তু বিভিন্ন জায়গায় শিবের গাজন হয়, ধুমধাম করে মেলা বসে। মূলত চিত্ত বিনোদনের জন্য শিবের গাজনের মাধ্যমে ভক্তি সঞ্চার করার জন্য এই গাজন কিন্তু অনুষ্ঠিত হয়। তাই এদিন অতি অবশ্যই ভগবত আলোচনা করবেন, শিবের পঞ্চাক্ষরী যে মন্ত্র রয়েছে জপ করতে পারেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। এছাড়াও শিবের ব্রত কথা এদিন কিন্তু অবশ্যই শোনা বাঞ্ছনীয়। এই দিন যদি আপনারা ঈশ্বরের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারেন, ঈশ্বরের নাম ডাক করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই দেখবেন আপনাদের জন্য নতুন বছর অত্যন্ত মঙ্গলকারী হিসাবে প্রমাণিত হবে। যাই হোক, আপনাদেরকে যে বিষয়গুলো বলা প্রয়োজন ছিল সেগুলো অবশ্যই করবেন। আর একটা বিষয় বলে রাখি, দেখুন দু হাজার পঁচিশ সাল হচ্ছে মানে মঙ্গলের বছর, শাস্ত্র মতে বলা হয়েছে, মানে অ্যাজ পার অ্যাস্ট্রোলজি। সুতরাং আমি প্রত্যেকের উদ্দেশ্যে কথা বলবো একটা, যে আপনারা কিন্তু অবশ্যই হনুমানজির পুজো অর্চনা কিন্তু অবশ্যই করবেন। যাদের বাড়ির ঘরের সামনাসামনি কোনো হনুমান টেম্পল রয়েছে তারা সেখানে যান এবং আজকের দিনে অবশ্যই হ্যাঁ হনুমানজিকে পুজো দিয়ে আসুন। ওনার জন্য মতিচিরার লাড্ডু নিয়ে যান নৈবেদ্য হিসাবে, সঙ্গে চামেলির তেল, সঙ্গে মেটে সিঁদুর নিয়ে যান, একটি হনুমানজির পতাকা নিয়ে যান এবং এই উপকরণগুলি দিয়ে হনুমানজির পুজো করুন। দেখবেন পয়লা বৈশাখ থেকে শুরু হচ্ছে নতুন বছর এবং এই নতুন বছরটি কিন্তু আপনাদের জন্য খুবই মানে লাকি হবে, খুবই মঙ্গলদায়ক হবে। যাই হোক, ছোট্ট ছোট্ট এই যে বিষয়গুলো রয়েছে এগুলো মেনে চললে জীবনে আর্থিক উন্নতি হয়, জীবনে সফলতা আসে এবং যেসব কারণে জীবনে বাধা বিপত্তিগুলো তৈরি হয় সেখান থেকেও কিন্তু আপনারা অনেকাংশেই রেহাই পাবেন। অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না, অবশ্যই মাথায় রাখবেন এঁচোড় এবং সজনে ডাঁটা আমি ভিডিও শেষে পুনরায় বলছি, আজকের দিনে পারলে গ্রহণ করতে পারেন। এতে জীবনে কিন্তু সুখ শান্তি আসে, কারণ এই খাবারগুলির মধ্যে অত্যন্ত পরিমাণে ইমিউনিটি রয়েছে এবং চৈত্র মাসে এটি গ্রহণ করা, সংক্রান্তির দিন গ্রহণ করা শুভ বলে মনে করা হয়। যাই হোক, অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।